আচ্ছা, আজকে আমাদের ক্লাসের বিষয় হচ্ছে বাংলা ব্যাকরণের নবম পরিচ্ছেদ, শব্দ ও পদের গঠন। ব্যাকরণের মধ্যে শব্দ আর পদ দুইটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা আগের ক্লাসে জেনে আসছি শব্দ কি পদ কি, মোটামুটি কিন্তু আইডিয়া সবারই আছে। শব্দ মূলত কি আমরা দেখি, মনে করো যে এই বইটা, হ্যাঁ এই বইটার মধ্যে যে অনেকগুলো বাক্য দেওয়া আছে, এই বাক্যের মাঝখানে আমরা যেগুলো দেখতেছি এগুলো কি বলতো শব্দ নাকি পদ?
শব্দ।
না, এগুলো হচ্ছে পদ। শব্দ যখন বাক্যের মধ্যে ব্যবহার করা হয় তখন সেটা আর শব্দ থাকে না, তখন সেটার নাম হয়ে যায় পদ। তাহলে শব্দ আসলে আমরা কোনগুলোকে বলবো? আমরা ডিকশনারি দেখেছি, অভিধান, ডিকশনারিতে কি থাকে? বর্ণমালা অনুযায়ী সবগুলো শব্দ সাজানো থাকে না ক্রমান্বয়ে। তো ওইভাবে হচ্ছে ডিকশনারিতে যে শব্দগুলো আমরা দেখি ওইগুলোই হচ্ছে মূলত শব্দ। এছাড়া গল্প, উপন্যাস, কবিতা সবখানে বা পাঠ্য বইয়ের মধ্যে আমরা যা দেখি সেগুলো কি সবগুলোই পদ। এই অধ্যায়টা বা এই পরিচ্ছেদটা পড়ার মাধ্যমে আমরা জানতে পারবো শব্দ আসলে কি, শব্দ কিভাবে গঠিত হয়, পদ কি, পদ কিভাবে গঠিত হয়, আর শব্দ এবং পদের মধ্যে মূল পার্থক্যটা কোন জায়গাতে। তো প্রথমে আমরা আসি শব্দের মধ্যে। সবাই খেয়াল করো, শব্দ হচ্ছে মূলত শব্দমূল এবং শব্দাংশের সমষ্টি। শব্দাংশ। এখন আমরা তো জানি যে শব্দ কিসের সমষ্টিতে তৈরি হয়? ধ্বনির সমষ্টিতে। কিন্তু এখানে আমরা শব্দের অন্তর্গত আরো একটা নতুন জিনিসের সাথে পরিচিত হব, সেটা হচ্ছে শব্দমূল। শব্দমূল হচ্ছে ধ্বনি সমষ্টিতে তৈরি শব্দের মূল অংশটা। শব্দমূলের আরেকটা নাম হচ্ছে প্রকৃতি। শব্দমূলের আরেকটা নাম কি?
প্রকৃতি।
প্রকৃতি। প্রকৃতি আবার দুই ধরনের থাকে, একটা হচ্ছে নাম প্রকৃতি, আরেকটা অংশ হচ্ছে ক্রিয়া প্রকৃতি। ক্রিয়া প্রকৃতি।
প্রকৃতি।
এখন দেখো একটা জিনিস আমরা যদি খেয়াল করি, নাম বলতে আমরা আসলে ব্যাকরণের কোন অংশটাকে বুঝি? ব্যাকরণের কোন অংশটার থেকে আমরা নাম পাই? মূলত বিশেষ্য। বিশেষ্যর মাধ্যমে আমরা সব নাম জানি না। তো নাম প্রকৃতির মধ্যে মূলত শব্দাংশ, যে শব্দমূলগুলো বিশেষ্যকে নির্দেশ করে সেগুলি হচ্ছে নাম প্রকৃতি। যেমন মনে করো মা অথবা গাছ, এগুলো হচ্ছে কি নাম প্রকৃতির অংশ। আবার ক্রিয়া প্রকৃতি হচ্ছে ব্যাকরণ মানে ওই শব্দ শব্দমূলগুলো যেগুলো কোনো কাজকে নির্দেশ করে, যেমন ধর অথবা খা ইত্যাদি। এইসব যেগুলো হচ্ছে কোনো ক্রিয়াকে নির্দেশ করছে সেগুলো হচ্ছে ক্রিয়া প্রকৃতি। ক্রিয়া প্রকৃতিকে আমরা আরেকটা খুব পরিচিত নামে চিনি, সেটা হচ্ছে ধাতু। কি নামে চিনি?
ধাতু।
ধাতু নামে। আচ্ছা ঠিক আছে, তাহলে শব্দমূল সম্পর্কে আমাদের মোটামুটি একটা ধারণা হয়ে গেল।
জি।
এখন আমরা শব্দাংশতে আসি। শব্দমূলের সাথে শব্দাংশ যুক্ত করতে হয় যখন আমরা নতুন কোনো শব্দ গঠন করব। শব্দাংশ আমরা সবাই চিনি। শব্দাংশ কি কি বলতো? শব্দমূলের সাথে আমরা উপসর্গ
প্রত্যয় ব্যবহার
আর প্রত্যয় ব্যবহার করে নতুন শব্দ গঠন করি না?
জি ম্যাম।
হ্যাঁ, যখন কোনো শব্দমূলের আগে কোনো শব্দাংশ যুক্ত হয় সেটা হচ্ছে উপসর্গ। যখন ওই শব্দাংশটা শব্দমূলের পরে যুক্ত হবে সেটা হচ্ছে প্রত্যয়। ঠিক আছে? উপসর্গটা কোথায় যুক্ত হবে আগে, প্রত্যয় যুক্ত হবে পরে। তাহলে আমরা উপসর্গের সংজ্ঞার দিকে যদি একটু খেয়াল করি তাহলে উপসর্গটা আসলে কি, যে যে শব্দাংশের নিজস্ব কোনো অর্থ নেই কিন্তু শব্দাংশ শব্দের আগে বসে শব্দের অর্থ নতুন শব্দ তৈরি করে কিংবা শব্দের অর্থ পরিবর্তন করে, সেগুলো হচ্ছে উপসর্গ। একইভাবে যে শব্দাংশের নিজস্ব কোনো অর্থ নেই কিন্তু শব্দের পরে বসে নতুন একটা শব্দ তৈরি করে সেগুলো কি? প্রত্যয়।
প্রত্যয়।
ঠিক আছে? তাহলে উপসর্গ আর প্রত্যয় কি? দুইটা শব্দাংশ। এখন শব্দাংশ কি শুধু আমরা শব্দমূলের আগে আর পরে যুক্ত করে কি শুধু নতুন শব্দ গঠন হয়?
না।
না, আমরা কিন্তু দুইটা শব্দ একত্রিত করেও নতুন শব্দ গঠন করতে পারি। দুইটা শব্দ একত্রিত করে যদি নতুন কোনো শব্দ তৈরি হয় তাহলে সেটাকে কি বলে?
সমাস।
সমাস বলে। গুড। সমাসের কয়েকটা উদাহরণ দিতে পারবা কেউ?
খন খন।
এটা শব্দদ্বিত্ব। সমাস হচ্ছে দুইটা শব্দ একত্রিত হয়, যেমন ঘর বাড়ি, তারপর হচ্ছে পশু পাখি, গাছপালা।
গাছপালা।
হ্যাঁ, গুড। তাহলে দুইটা শব্দ, হ্যাঁ নদী নালাও হবে,
নদী নালা।
পাহাড় পর্বত।
হয়, গুড। এখন দুইটা শব্দ যখন একত্রিত হয় একটা শব্দ গঠন করা হয় তখন সেটা হচ্ছে সমাস। তুমি যেটা বললা খন খন, এরকম আরো বিভিন্ন শব্দ আছে না, ঠক ঠক, টুং টাং, রিমঝিম। তো এই শব্দগুলো কিরকম আমি দেখি, এগুলো হচ্ছে কোনো ধ্বনি বা একই শব্দ বারবার ব্যবহার করা হয়েছে, একই শব্দের পুনরাবৃত্তি ঘটেছে, ওইগুলোকে আমরা বলি শব্দদ্বিত্ব। শব্দদ্বিত্ব হচ্ছে আমাদের শব্দ গঠনের একটা অংশ, মানে শব্দ গঠনের একটা প্রক্রিয়া। ঠিক আছে? শব্দ সম্পর্কে আমাদের আলোচনা আমরা এটুকুই রাখি। এখন আমরা পদের দিকে যাই। পদ মূলত কি? পদ আমরা প্রথম একবার জেনেছি যে বাক্যের মধ্যে যখন আমরা কোনো শব্দ ব্যবহার করি সেটাকে আমরা বলি কি? পদ। তো একটা পদকে বাক্যের সাথে ঠিকমতো অ্যাডজাস্ট করার জন্য, খাপ খাওয়ানোর জন্য আমরা কোনো পদকে একদম নির্দিষ্ট করে ব্যবহার করতে পারি না। পদের সাথেও আমাদের শব্দাংশ যুক্ত করতে হয়। শব্দের মতো পদের সাথেও আমরা বিভিন্ন শব্দাংশ যুক্ত করি। পদের সাথে আমরা যে ধরনের শব্দাংশগুলো যুক্ত করি সেগুলোকে বলা হয় লগ্ন। পদের মধ্যে যেসব শব্দাংশ যুক্ত হয় সেগুলোকে লগ্ন। যে পদগুলোর সাথে শব্দাংশ যুক্ত থাকে সেগুলো সলগ্নক পদ, যেগুলোতে শব্দাংশ থাকে না সেগুলো হচ্ছে অলগ্নক পদ।
অলগ্ন পদ।
লগ্ন চার ধরনের হয়। কয় ধরনের?
চার ধরনের।
চার ধরনের। কি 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 লগ্নক হয় কেউ বলতে পারবো আমাকে? বিভক্তি, নির্দেশক,
বলো।
বচন,
বলো।
বলক।
বিভক্তি মূলত কি? আমরা বিভক্তি নিয়ে আগের ক্লাসে পড়েছি বিস্তারিত, এখন আমরা ছোট্ট করে একটু দেখি বিভক্তি মানে কি। বিভক্তি হচ্ছে পদের মানে শব্দের কাল অথবা কারক বোঝানোর জন্য যা যুক্ত করি সেগুলোই হচ্ছে বিভক্তি। যেমন করলাম, করলামের মধ্যে কর ধাতুর সাথে লাম যুক্ত হচ্ছে, লামটা এখানে কি?
বিভক্তি।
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 তো করলাম, লাম, অথবা ধরো কারকের কথা যদি আমি বলি তাহলে কৃষকের, কার? কৃষকের, এখানে কৃষকের সাথে এর যুক্ত হচ্ছে, তাহলে এরও কি একটা
কৃষকের। হুম।
বিভক্তি।
বিভক্তি। এটা হচ্ছে বিভক্তির দুইটা উদাহরণ।
বিভক্তি।
বিভক্তি হচ্ছে কাল নির্দেশ করে অথবা কারক নির্দেশ করে বিভক্তির ক্ষেত্রে। এখন আমরা আসি নির্দেশকের ক্ষেত্রে। আমি যদি তোমাকে বলি যে আমাকে ওই বইটা দাও, বইটি আমাকে দাও, এখন বইয়ের সাথে আমি এখানে কি যুক্ত করেছি? টি যুক্ত করেছি। টি যুক্ত করার মাধ্যমে কিন্তু আমি নির্দিষ্ট করে একটা বই তোমাকে বুঝাইছি যে আমার নির্দিষ্ট ওই বইটিই লাগবে, ঠিক আছে? তো যখন শব্দের সাথে টা, টি, খানা, খানি ইত্যাদি শব্দাংশ যুক্ত হয় সেগুলো হচ্ছে নির্দেশক, যেখানে আমরা নির্দিষ্ট করে একটা শব্দকে নির্দেশ করি। কি কি যুক্ত হয় নির্দেশকের মধ্যে?
টা, টি,
টা
টা, টি, খানা, খানি, বিভিন্ন শব্দাংশ যুক্ত হয়, এগুলো হচ্ছে নির্দেশক।
খানা, খানি।
এখন যদি আমি আমি তোমাদেরকে বলি যে আমাকে ওই বইগুলো দাও, তাহলে আমি কি এখানে অনেকগুলো বইয়ের কথা বুঝাইছি না, কোনো নির্দিষ্ট বইয়ের কথা বলছি?
না।
নির্দিষ্ট। অথবা আমি যদি বলি আমাকে বই দাও, আমি এখানেও কিন্তু নির্দিষ্ট বইয়ের কথা বলি না, আমাকে খাতা দাও। তো এখানে কি কোনো নির্দিষ্ট বলা হয়েছে?
নামের।
বলা হয়নি, বরং এখানে সংখ্যা বোঝানো হয়েছে যে আমাকে বইগুলো দাও অথবা আমাকে বই দাও, ঠিক আছে? তো যেই শব্দাংশের মাধ্যমে আমরা সংখ্যা বুঝাই সেগুলো হচ্ছে বচন। বচনের মধ্যে কি আছে? গুলো, গুলো অথবা গুলি, এগুলো হচ্ছে বচনের মধ্যে আছে। বচন তো আমরা জানি, বচন কয় কি কি রকম হয় বলো তো তোমরা? এক বচন, বহু বচন, ঠিক আছে? আমি আর এটা বিস্তারিত গেলাম না। বলক কাকে বলে? বলক শব্দটা কিন্তু একটু নতুন, তোমরা আগের ক্লাসে এটা সম্পর্কে পড়েছো। আমি বলি, আমি যদি বলি যে তুমি এই কাজটি করেছো, এখনই আমরা যাব, এখানে তুমি, তুমির সাথে রস্য ই যুক্ত করে কিন্তু আমি তোমার উপর একটা জোর দিয়েছি যে তুমি করেছো, এখনই আমরা যাব, মানে এখনের সাথে ই যুক্ত করেছি যে আমাকে এখনই যেতে হবে। তো এই যে রস্য ই যুক্ত করলাম বা রস্য ই বা ও যুক্ত হয় যে তুমি তবুও এই কাজটা করছো, ও যুক্ত হচ্ছে শব্দের উপর জোর দেওয়ার জন্য। তো কোনো বক্তব্যকে যখন আমরা একটু জোরালো করে উপস্থাপন করি তখন আমরা রস্য ই বা ও যুক্ত করি, সেগুলোকে কি বলা হয়?
বলো।
বলক। বলক হচ্ছে যখন কোনো বক্তব্যকে জোরালো করার জন্য আমরা কিছু যুক্ত করি সেটা হচ্ছে বলক। তো পদকে বাক্যের সাথে অ্যাডজাস্ট করার জন্য আমরা এই বিভক্তি, নির্দেশক, বচন, বলক এগুলা আমরা যুক্ত করি, এটা যুক্ত করতে হবে। তো আমাদের পদের আলোচনা এখানে মোটামুটি শেষ। এখন আমরা এক নজরে শব্দ আর পদের মধ্যে আমাদের বইয়ে সাতাশ পৃষ্ঠায় কয়েকটা পার্থক্য দেওয়া আছে। আমি পার্থক্য চারটা তোমাকে পড়ে শোনাবো, তোমাদেরকে তোমরা মিলাবা যে এটা ঠিক আছে কিনা, ঠিক আছে? আমি যে পড়াইলাম এটার সাথে মিলছে কিনা তাও জিজ্ঞেস করবা, আর কোনো প্রশ্ন থাকলেও বলবা।
প্রথম পার্থক্য শব্দের। প্রতিটি জনগোষ্ঠীর নিজস্ব শব্দ ভাণ্ডার যা অভিধানে সংকলিত হয়, সেগুলো হচ্ছে শব্দ। ঠিক আছে? শব্দ কোথায় থাকে? অভিধানে থাকে। বইয়ে কি শব্দ থাকে?
না।
বইয়ে কি থাকে?
বাক্য।
পদ।
পদ।
পদ। পদ হচ্ছে শব্দ যখন বাক্যে স্থান পায় সেটার নাম হচ্ছে পদ।
পদ।
দ্বিতীয় পার্থক্যতে আসি, অভিধানের শব্দগুলো বিচ্ছিন্ন এবং পরস্পর সম্পর্কহীন। অভিধানে আমরা যে শব্দগুলো ব্যবহার করি ওগুলো কি কারোর সাথে কেউ কানেক্টেড থাকে? থাকে না। কিন্তু হতে পারে বর্ণমালার ক্রমানুসারে সাজানো থাকে, কিন্তু কোনো শব্দের সাথে কোনো শব্দ কানেক্টেড থাকে না। কিন্তু বাক্যের মধ্যে যখন আমরা পদ ব্যবহার করি, বাক্যের একটা পদ তার পরের পদটার সাথে কিন্তু অবশ্যই সম্পর্কযুক্ত থাকে, না হলে তো আমাদের এটা বাক্যই হবে না সার্থক। গেল দুই নম্বর পার্থক্য বোঝা গেল। তিন নম্বরটা দেখো, শব্দের অংশ হচ্ছে উপসর্গ প্রত্যয়। শব্দাংশ আমরা প্রথমে পড়েছি উপসর্গ প্রত্যয়। তাহলে পদের অংশ কি কি? পদের অংশ বিভক্তি, নির্দেশক, বচন, বলন, এগুলো হচ্ছে পদের অংশ।
নির্দেশক, বচন, বল।
গঠনগতভাবে চতুর্থ এবং শেষ পার্থক্যটা, গঠনগতভাবে শব্দ দুই শ্রেণীর হয়। মূল শব্দ, মূল শব্দ হচ্ছে শব্দমূল, আর এটা হচ্ছে সাধিত শব্দ, মানে নতুন করে যে শব্দটা তৈরি হয় সাধিত শব্দ। গঠনগতভাবে শব্দ দুই ধরনের হয়, মূল শব্দ, সাধিত শব্দ। একইভাবে গঠনগতভাবে যখন পদের দুইটা ধরন আমরা একটু আগে কি বললাম, লগ্ন, সংলগ্ন পদ, অলগ্ন পদ। ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই থাক, ক্লাস এখানে শেষ করছি।